প্রথমেই বলে রাখি, একটা জায়গায় বেরোবো বলে রেডি হচ্ছিলাম, তো তার আগে রেডি হওয়ার আগে একটা ভিডিও চোখের সামনে আসে, খুব মর্মান্তিক। আমরাও মা, মাও এমন হয়। আমি একদিনও বলেছিলাম যে হয়, কলিযুগ, সব হবে, অসম্ভব বলে কিচ্ছু এখানে মূল্যই পাবে না, ঠিক আছে? তো ব্যাপারটা হচ্ছে এখানে সব কিছুই হবে, মাও এমন হয়, তার এক এক করে প্রমাণ পাচ্ছ আর পাবেও। এখানে যে ঘটনাটা ঘটেছে, একটা বাচ্চা শিশু সন্তানকে তার মা দশ দিনের জন্য ছুটি কাটা ছুটি কাটাতে গেছে তার বন্ধুর সাথে। কোন বন্ধু নিশ্চয়ই বুঝতে পারছো, সেরকম বন্ধু না হলে ষোলো মাসের বাচ্চাকে রেখে একটা ঘরের মধ্যে, বদ্ধ ঘরের মধ্যে ষোলো মাসের বাচ্চা, এক বছর ছ মাস, ঠিক আছে, সেই বাচ্চাকে রেখে তার বন্ধুর সাথে ফুর্তি করতেই বলবো আমি, দশ দিনের জন্য চলে গেছে বদ্ধ ঘরে তাকে রেখে, তার অবস্থা কি হয়েছে সেটা তোমাদের এবার ক্লিপিংটা একটু তোমরা দেখো, তারপরে আমি আবার তোমাদের সাথে কথা বলছি। ক্লিপিংটা আমি তোমাকে দেখাচ্ছি।
Trapped in a packing parade without food and water for ten days. This wasn't simply an oversight. You could have saved Jaylen's life many times. You could have found someone to watch her while you were gone. You could have taken her with you. While you were in Detroit or Puerto Rico, you could have called someone in Cleveland and told them that Jalen needed help. Doctor Mooney indicated that rigor mortis was found when they found her, which means she hasn't been, she didn't die that long before you came home. Think about that. Despite all of her suffering, that little baby persevered, waiting for someone to save her. And you could have done that. Instead, I see a photo of you on the beach, and the clouds moving away peacefully, and sent to survive. Trapped in a packing parade without food and water for ten days. This wasn't simply a
তো দেখলে তোমরা যে মা এরকমও হয় যে ষোলো মাসে ষোলো মাসের শিশুকে রেখে একটা ঘরের মধ্যে বন্ধুর সাথে ছুটি কাটাতে গেছে। সত্যি কিছু বলার নেই। আজকে ডেটে দাঁড়িয়ে আমরা না মা নামে কলঙ্কিত হয়ে যাচ্ছি, মেয়ে নামে কলঙ্কিত হয়ে যাচ্ছি, বউ নামে কলঙ্কিত হয়ে যাচ্ছি। কলঙ্ক নিজেরাই তৈরি করছি, কলঙ্কিত হচ্ছি ঠিকই, কিন্তু কেউ ইচ্ছাকৃত হচ্ছে, কেউ বানিয়ে দিচ্ছে। কিন্তু এইসব মায়েদের আমি একটা কথা বলতে চাই, এর আগেও আমি বলেছি যে মাও এরকম হয়, সেটা কিন্তু এবার থেকে মেনে নিতে হবে। আর যারা মাকে অনেক সময় মাকে উল্টোপাল্টা কথা বলে, মায়েদের কথা বলে, এখন ভাবছি হয়তো কখনো কখনো ঠিক বলে, কিন্তু বিশ্বাস করো কোনো মাকে গালাগালি করতে নেই, কোনো মাকে বাজে কথা বলতে নেই, সেটা নাকি ভীষণভাবে পাপ লাগে। তবে আমি একটা কথা প্রশ্ন, মানে আমার খুব জানতে ইচ্ছা করে যে এইসব মায়েদের তাহলে আমরা কি বলে ডাকবো, এইসব মায়েদের আমরা কি বলবো যারা নিজেদের মানে মনস্কামনা, যাদের মনের ইচ্ছা, যাদের আমি এখানে বাজে কথা বার করতে পারছি না মুখ থেকে, যে নিজেদের ফুর্তির জন্যে যারা এরকম কাজগুলো করছে তাদেরকে তোমরা কি বলবে? খুব একটা সোশ্যাল মিডিয়াতে প্রচুর মানে আলোড়নের সৃষ্টি করে দিয়েছে এই ভিডিওটা, এই আর্তনাদ, এই কান্না, শিশুটা কাঁদতে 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 তার কিও এই যে রিয়েল অডিওটা, এটা একটা রিয়েল অডিও ছেলেটার। আর সত্যি কথা বলতে কি, ছেলেটার সাত কিলো ওয়েট কমে গেছে, সাত কিলো ওয়েট কমে গেছে এবং খিদের তাড়নায় সে নিজের পটি, নিজের ইউরিন, মানে যেটা পেরেছে সামনের মাথায় সে খেয়েছে। লাস্ট অবধি যখন শেষ রক্ষা হয়নি সে মারা গেছে। ওনার সত্যি কথা বলতে কি, ওনার তো আমার কিছু বলার ভাষা নেই। সত্যি বলবো, একটাই কথা বলবো, মা হয়ে একটাই কথা বলবো, আগামী জন্ম বলে যদি কিছু থাকে এনার কোলে যেন কোনো সন্তান ঈশ্বর না দেন, এইসব মায়েদের কোলে প্রথমত। আর দ্বিতীয়ত একটা আর একটা কথা বলতে চাই যে ঈশ্বর ওই শিশুটার মঙ্গল কামনা মানে করি, মানে আত্মার শান্তি দিক, আবার ভালো একটা মায়ের ঘরে ও জন্ম নিক। আর কিছু বলার ভাষা নেই। তোমাদের কে কি বলবে একটু কমেন্ট সেকশানে জানিও।